1 ডিসেম্বর 2024 আমার স্বপ্নের সিঁড়িতে আরও এক ধাপের উত্তরণ। আমার বাবা মা, সকল শিক্ষক শিক্ষিকা, প্রিয় ছাত্রছাত্রী এবং শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে আমাদের প্রথম অফলাইন সেন্টার বংমিস্ট্রি বিদ্যামন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। 2022-এর 12ই জানুয়ারি যখন আমি এই bongmistry শুরু করেছিলাম, তখন ভাবিনি যে একদিন এই bongmistry লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের ভালোবাসার নাম হয়ে উঠবে। আমার এই জার্নিতে আমার সঙ্গে সবসময় পাশে থেকেছেন আমার মা বাবা, আমার দাদা। জানেন, প্রত্যেক সন্তানের মতো আমিও সবসময় চেয়েছি আমার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে। আজ আমার এই উত্তরণে তারাও গর্বিত এবং আনন্দিত, তার সঙ্গে আমিও ভীষণ খুশি। এর থেকে আর আনন্দের মুহূর্ত কি হতে পারে?
আমার এই ছোট্ট প্রয়াস, ওনারা আমার সবসময় পাশে থেকেছেন। বাবা খুব পরিশ্রম করে আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন। আজকে তোমাদের সামনে যে আমি দাঁড়িয়ে রয়েছি সবই এই দুজনের জন্য, ওনাদের জন্য। 12 সঙ্গে মেডিকেল জয়েন্টের শুধুমাত্র সায়েন্সের সমস্ত সাবজেক্টের আমি এবার এখানে আমরা পড়ানোর ব্যবস্থা করছি। এর আগে অবধি আমি শুধুমাত্র কেমিস্ট্রি পড়াতাম, এবার থেকে সব সাবজেক্টের এই গাইডেন্স পাবে। আমাদের খুব ভালো টিম রয়েছে, টিচারদের টিম রয়েছে, আমরা সুন্দর করে স্টুডেন্টদের তৈরি করার চেষ্টা করব। আর বাবা মা তো পাশে সবসময় রয়েছেন। আচ্ছা, আজকের দিনে বাবা তো কোনোদিন খুবই শাই পারসন, মানে কখনোই মাইক্রোফোনে কথা বলেননি, মাও তাই। মায়ের খুব ইচ্ছা ছিল যে কোনোদিন কোনো বড় নিউজ চ্যানেলে বা কোনো টিভি শোতে গিয়ে কথা বলবে, তো টিভি শোতে আজ অব্দি যেতে পারলাম না। আজকে নিজের ছেলের একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। মাকে বলবো যে, মাকে এবং বাবাকে বলবো দু একটা কথা তার ছেলের উদ্দেশ্যে কিছু বলার জন্য এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আমার প্রণাম এবং ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি বলছি যে আমি খুব নিম্নমানের বাড়ির ছেলে। নিম্নমান বলতে খুব গরিব বাড়ির ছেলে আমি, তাই খুব খাটাখাটনি করে ছেলেকে আমি মানুষ করেছি। তাতে তোমরা সবাই আশীর্বাদ করো, এ পরবর্তী দিনে নান্টুবাবু যেন আরো ঊর্ধ্বতর জায়গায় যেতে পারে, তোমরা আশীর্বাদ করো সবাইকে। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
শহর থেকে অনেকটা দূরে, সেই জায়গায় থেকে তার যে একটা লক্ষ্য ছিল, তার যে মনের মধ্যে একটা পরিকল্পনা ছিল যে আমি বড় হব, সেই জায়গায় সে পৌঁছেছে।
আমি বেশি কিছু বলতে পারবো না, কেননা আনন্দে আমার কণ্ঠ মুক্ত হয়ে যাচ্ছে। আমার ছাত্র, আমি এই ছেলেকে মেরেছিলাম, একদিন বকাবকি করেছিলাম, কিন্তু এই ছেলে এত বড় হয়ে উঠবে আমি ভাবতে পারিনি।
তাহলে আমরা বুঝতে পারছি যে যিনি যা উদ্দেশ্য করে যে যতটা নিজেকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তা আমার মনে হয় যা বলেছে তার চেয়ে বহুত বেশি, অনেক বেশি। তা আমি চাই সেজন্য আরও বড় হোক। আর আমি চাই তোমরা এই স্যারকে অনুসরণ করে তোমাদের জীবনকেও এইভাবে আরও উজ্জ্বল করে তোলো।
টিচার যিনার জন্য আমি এই জায়গায় অ্যাকচুয়ালি আজ, স্বপন স্যার আমার শ্রদ্ধেয় স্যার, স্যার যদি একটু কিছু বলেন।
আজকের শুভ উদ্বোধনে উপস্থিত সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং ছাত্রছাত্রীদের স্নেহ জানিয়ে আমি দু কথা বলবো। আমি নান্টুকে পড়েছিলাম ক্লাস 11-12-এ। তো পড়ার সময় ওর মধ্যে আমি একটা এসে মানে ডায়মন্ড খুঁজে পেয়েছিলাম। আমি বলেছিলাম তুমি ভবিষ্যতে কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করবে এবং তোমার মধ্যে যে ডায়মন্ডের দ্যুতিটা চারদিকে ছড়িয়ে পড়বে। আমি বেশি বলবো না, আজকে সোশ্যাল মিডিয়ার যুগে দেখলাম ওর যে প্রগতি বা ইচ্ছা শক্তি সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, এই আশীর্বাদ করব। আর আমি শিক্ষক হিসাবে ওর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এই কথা।
সবাই এখানে হচ্ছে আমার গুরুদেব, সবাই গুরু, ওনাদের আশীর্বাদ ছাড়া আমি এই জায়গায় হয়তো অ্যাচিভ করতে পারতাম না। এখন কিছু হয়নি যদিও, তো ওনাদের জন্য সবাই একটু হাততালি।
ভালোবাসা, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে আমরা উচ্ছ্বসিত, আমরা মানে আমাদের ভেতরটা আজকে হয়তো খুলে দেখানো যাবে না। গত দিন কয়েক আগে এই ব্যাপারটা সম্পর্কে আমরা জানতে পারি এবং bongmistry কোন জায়গায় পৌঁছে গেছে সেটা আমি অতটা জানতাম না। যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে পরিচিত, আমারই যারা রিলেটিভস, আমি আমার মিসেসকে যখন বলছি আমাদের একজন ছাত্র জানো bongmistry, বলছে হ্যাঁ bongmistry জানি তো, এটা অনেক দূর ছড়িয়ে গেছে নাম। তো bongmistry এমন একটা জায়গায় যেতে যাচ্ছে যে এক সময় আমরা হয়তো বলতে পারবো যারা bongmistry তারা কিন্তু আমাদেরকে চেনে। আজকে সেই জায়গায় bongmistry পৌঁছে যাচ্ছে এবং তোমাদের কৃতিত্বের স্বাক্ষর বংমিস্ট্রির সার্টিফিকেট। এর থেকে আর বড় কথা বলার কিছু নেই। অত্যন্ত মানে অনলাইনের পাশাপাশি অফলাইন যে প্ল্যাটফর্ম শুরু হলো এবং আমাদের অনেক শিক্ষকের ছেলে বা মেয়ের শিক্ষক এখন bongmistry. তো গতকালই আমাদের বিভিন্ন সাথে বলছিলেন যে ওনারা অনেকে এসে যখন নান্টুর সঙ্গে কথা বলছেন তখন স্যার বলে কথা বলছেন, কারণ তার ছেলের বা মেয়ের স্যার কিন্তু এখন আমাদের নান্টু। এবং আমাদের একজন ছাত্র আজকে চাকরি প্রোভাইড করছে। ও যদি নিজে আজকে কোনো একটা চাকরির মধ্যে ঢুকে যেত, ইঞ্জিনিয়ার বা কোনো কিছু, এই প্ল্যাটফর্মটা কিন্তু এতজন ছাত্রছাত্রীর জন্য এই প্ল্যাটফর্মটা তৈরি হতো না। আজকে স্বপ্ন দেখানোর কারিগর নান্টু, তার দাদা এবং দুলাল, হ্যাঁ, এবং টিমের যারা মেম্বার, আমি প্রত্যেকের কথা বলছি।
একজন টিচারের যে কি গর্ব হয়, কতটা তার হৃদয়টা উদ্বেলিত হয়, এরকম প্ল্যাটফর্মগুলো সেটা বুঝিয়ে দেয়। স্যার বললেন পারুলিয়া স্কুলের প্রাক্তন ছাত্র হিসেবে তিনি কি গর্ববোধ করছেন নান্টুর এই কৃতিত্বে। আমিও কিন্তু কম যাই না, নান্টু আমাদের স্কুলের 2013 সালের পাস আউট। তা আমাদের বেশ কয়েকজন স্যারের আসার কথা ছিল, তারা বিশেষ কাজে আসতে পারেননি, আমার সঙ্গে তাদের কথা হয়েছে। বোগদার স্যারের আসার কথা ছিল, কিন্তু বোগদার স্যার আসেননি বটে, কিন্তু আমি দেখতে পাচ্ছি ম্যাডাম এসছেন, আমাদের সোমনাথ স্যার, এরকম আরো অনেকে। যাই হোক, আমি আজকের এই দিনে অবশ্যই নান্টুকে শুভেচ্ছা জানাবো। আর আমি কাঁথিবাসী হিসাবে, শুধু ক্ষেত্রমোহন স্কুলের শিক্ষক হিসেবে নয়, কাঁথিবাসী হিসাবে কৃতজ্ঞতা প্রকাশ করব নান্টুর কাছে যে আমাদের এরকম এই এলাকায় এই ধরনের কিন্তু পড়াশোনার ব্যবস্থাটা আমার মনে হয় আমার যতদূর পড়াশোনার সঙ্গে আমার যোগাযোগ আছে, এরকম ব্যবস্থাটা একদম নতুন। আমরা যারা একদম অনলাইন নির্ভর হয়ে পড়াশোনা করি, যাদের বাচ্চাদের এক বছর ডিটেন করাই কি বাইরে কলকাতা নিয়ে গিয়ে পড়াশোনা করাই, তা তার একটা বিকল্প নান্টু খুঁজে নিয়েছে। তা নান্টুর এই যে প্রচেষ্টা, এটা শুধু কিন্তু তার জীবিকার ইঙ্গিত দেয় না, এটা তার কিন্তু একটা সোশ্যাল সার্ভিসও বলবো। স্যার একটু আগে বললেন যে তিনি মানে নান্টু স্যার তিনি অনেক কে প্রোভাইড করছেন, কাজের সুযোগ করে দিচ্ছেন, সেটা যেরকম আছে, তিনি কিন্তু বুঝেছেন যে আমাদের এইসব এলাকায় যথেষ্ট মেধা আছে, অনেকের কিন্তু সেইটা ঠিকমতো নার্চার হয় না। নান্টু সেইটা নার্চার করার দায়িত্ব নিয়েছে, একটা সুন্দর ব্যবস্থা করেছে। আমাদের এলাকার ছেলেমেয়েদের নিশ্চিত তাদের যে চাহিদা সেটা এখান থেকে মিটবে। আমি সবাইকে তার এই প্রচেষ্টায় সামিল হওয়ার জন্য অনুরোধ করব। আমাদের শুভেচ্ছা তো রইল। আর নান্টুকে একটা কথাই বলবো যে তুমি কিন্তু আমাদের কাছে নিদর্শন, তোমার যারা স্টুডেন্ট আছে, আমরা এরকম একজনকে উদাহরণ হিসেবে পেয়ে যাই যাদের কথা সবসময় বলি। নান্টু স্যার আমার কাছে যখন এসে কেউ বলে স্যার নান্টু স্যার আপনার স্টুডেন্ট, আমার তখন ভীষণ আনন্দ হয়। এই নান্টুর কথা বলতে গিয়েই বলি যে তার কিন্তু যে মেধাটা তাতে এমনভাবে শান দিয়েছে, সেটা কয়েকটা শব্দ আমি সেক্ষেত্রে উচ্চারণ করতে চাই। খুব ডিলিজেন্ট ছেলে, পরিশ্রমী, আর তার সঙ্গে তার পার্সিভিয়ারেন্স আছে, অধ্যবসায়, যা তাকে আজকের এখানে এনে দিয়েছে। আমি অকপটে বলবো, নান্টুর যে মেধা নিয়ে সে এইচএস পাস করেছিল, তার থেকে কিন্তু আজকে সে অনেক অনেক দূরে গেছে। যেদিন আমি শুনলাম গুয়াহাটি থেকে মাস্টার্স করেছে আইআইটি থেকে, আমি ভীষণভাবে আনন্দ পেয়েছিলাম, যদিও সেটা ফোনালাপ ছিল। নান্টু কিন্তু আমাদের ভোলেনি। তবে ডিলিজেন্স, পার্সিভিয়ারেন্স এগুলো কিন্তু আমাদের সম্পদ হওয়া উচিত। একবার না পারলে বারবার করতে হবে, পরিশ্রম করতে হবে, আর সব কিছুতে একটা কনসিস্টেন্সি থাকা দরকার। নান্টুকে বলবো এই যে প্রচেষ্টাটা করলে, স্যার একটু আগে বাইজু বা অন্যান্যর কথা বলেছিলেন যেগুলো একটা বিশাল জায়গায় গিয়ে হারিয়ে গেছে, নান্টু যেন সেটা না থাকে, এটা যেন খুব কনসিস্টেন্টলি এটা চালিয়ে যেতে পারে। যে কোনো জিনিসের মধ্যে একটা কনসিস্টেন্সি বড় ব্যাপার। 2 বছর চেষ্টা করলাম, তারপরে তবে একটা কথা বলবো, এটা আজকে দিনে জাস্ট আমরা একটা বাডিং স্টার হিসেবে দেখছি এই ইনস্টিটিউশনটাকে, আগামী দিনে সেটা রাইজিং স্টার হবে এবং আলটিমেটলি শাইনিং স্টার হয়ে আমাদের উপরে আলোকিত করবে। নান্টুকে আমার অন্তরের স্থল থেকে আমি ভালোবাসা জানাই। নান্টু যেটা বলেছিল যে মানে মনে রেখেছে এখনো, যে পূজা যদি পুজো হতে পারে, পূজা তাহলে পুজো নয় কেন? তাহলে নান্টু, আমরাও বলবো যে কলকাতায় গিয়ে আমরা পড়াশোনা করব, কলকাতার লোকেরা যদি এটার ব্যবস্থা করতে পারে, আমরা বা মফস্বলের লোকেরা নই কেন? আমি এই প্রসঙ্গে কথাটা উত্থাপন করলাম। দেখা হলেই বলে, স্যার পূজা যদি পুজো হয়, পূজা পুজো নয় কেন? সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানালাম। বিশেষ করে যারা স্টুডেন্টস, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা এই প্রতিষ্ঠানকে গৌরবান্বিত করো। ধন্যবাদ।
স্যারের কাছ থেকে আমার হ্যান্ডরাইটিং এর ইন্সপিরেশন আসে। স্যারের লেখা আর আমার লেখা কিছুটা একই রকম, মানে আমি কপি করার চেষ্টা করি আর কি স্যারের। তো স্যার ধন্যবাদ এখানে এসেছেন। স্যারের জন্য একটু হাততালি। এই যে রোলার চালিয়ে দাও না স্যার, না না, রোলার চালিয়ে দাও। স্যারের কাছ থেকে আমার অর্গানিকের ইন্সপিরেশন। তোমাদের সবার কোন টপিকটা ভালো লাগে আমার পড়ানো? অর্গানিক। তাহলে কার জন্য? সুখেন্দু স্যারের জন্য। ইনি হচ্ছেন সূর্যেন্দু বাবু, আমার ইনঅর্গানিকের টিচার। স্যারের সঙ্গে এখন তো অতটা বেশি যোগাযোগ হয় না, কিন্তু স্যারেরা আমার সবসময় প্রাণপ্রিয়, সবসময় শ্রদ্ধেয়। স্যারেদের আশীর্বাদ সবসময় আমাদের মাথায় রয়েছে। স্যারের সঙ্গে যখন কিছুদিন আগে যখন ইনভাইটেশনের জন্য আমি গেছিলাম, স্যার অনেক কথা বলেছিলেন যে নান্টু তুমি একটু ধৈর্য ধরো আর একটু কনসিস্টেন্সি মেনটেন করো, তাহলে দেখবে অনেক দূর অনেক দূর এগোবে। তো স্যারের সঙ্গে অনেক কথা হচ্ছিল। স্যার আপনাদের দুজনকে একটু দু লাইন হলেও একটু কিছু বলতে হবে। অনেক, আচ্ছা তাহলে ঠিক আছে, thank you.
বা অনেকেই পড়ায় শুধুমাত্র বই খাতা পেন ইমাজিনেশনের উপর ভিত্তি করে। সেই ইমাজিনেশন যদি সঠিক না হয়, কনসেপ্ট সঠিক বিল্ড হবে না। নান্টুর এই ডিজিটালাইজেশনের মধ্যে ইমাজিনেশনটাকে চোখের সামনে তুলে ধরা, সেই ছবি প্রত্যেক স্টুডেন্টের ভেতরে গেঁথে যাওয়া, তাতে কনসেপ্ট ক্লিয়ারেন্স আসবে। আমরা এখনো পড়াই অনার্সে, শুভেন্দুবাবু পড়ান, উনিও ফিল করেন, আমিও ফিল করি। একটা স্টুডেন্ট অনার্সে গিয়ে ভর্তি হচ্ছে সিম্পল সিম্পল সাধারণ সাধারণ জ্ঞানগুলো নিয়ে ভর্তি হচ্ছে না। হ্যাঁ, নান্টু জেনারেশন পর্যন্ত বা তারপরে 2-4 বছর স্টুডেন্ট কিছু কোয়ালিটি ছিল, ইদানিং কিন্তু অনার্সে যারা যাচ্ছে কোয়ালিটি বেসলেস হিসেবে ওখানে গিয়ে পৌঁছচ্ছে। তো এই বেসলেস কোয়ালিটিতে আমরা টিচিং করতে গিয়ে আমাদের ক্লাস 7-8 পর্যন্ত পড়িয়ে নিয়ে এসে আবার শেখাতে হচ্ছে। এই জায়গাটা নান্টুর এই যে প্রচেষ্টাটা আমার সবচেয়ে ভালো লেগেছে।
ক্লাস 9, 10, 11 and 12 এটা কমপ্লিট বেস জায়গা। নান্টু সেই জায়গাটা ধরছে এবং সঠিকভাবে ধরছে। এবং টিচিং কোনো স্ট্যাম্প থাকতে হবে ব্যাপারটা কিন্তু তা নয়। টিচিং হলো, আমরাও যখন প্রথম শুরু করি চাকরি পাওয়ার আগে আমরাও এখানে আমার প্রফেশন ভেবে নিয়েছিলাম, চাকরি আমরা পেয়ে গেছি, প্রফেশনটা চালিয়ে যাচ্ছি। অবশ্য মেন প্রফেশন নয়, সাইড প্রফেশন আমাদের ক্ষেত্রে।
খেলার ছলে লোকেরা বলে ABCD এটা সেটা, খোকা গোলা ঘুমালো পাড়া জুড়ালো, এগুলো বলে। তো এ বলে আমরা কারা এনকেডিয়ান, সিরাই সিরাই এনকেডিয়ান। আমার ভিডিও ক্লিপ এখনো আছে, এ যখন অনেক ছোট ছিল, এ দিদি ভিডিও করে আমাকে পাঠিয়েছিল।
আমি তো স্কুল কিংবা কলেজের শিক্ষক নই, তাই নিজের উদ্যোগেই ছাত্রছাত্রীদের আমার আদর্শে গড়ে তোলার লক্ষ্যে শুরু করলাম bongmistry বিদ্যামন্দির। শুধু পুঁথিগত বিদ্যায় নয়, আমি চাই ওদের সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তুলতে, যাতে স্কুলের পরীক্ষা তো বটেই, জীবনের পরীক্ষায়ও যেন ওরা সফলভাবে উত্তীর্ণ হতে পারে। আমি চাই ওদের নিয়ে এমন এক ছাত্র সমাজ গড়ে তুলতে, যেখানে শুধু এনকেডি স্যার নয়, বরং তার ছাত্রছাত্রীরা নিজেরাই তার যোগ্য উত্তরসূরি হয়ে সমাজের সর্বস্তরে শিক্ষার আলো এবং মনুষ্যত্বের বোধ পৌঁছে দিতে পারবে। আসলে শিক্ষকতা এমন একটি পেশা যার মাধ্যমে সমাজের প্রতিটি অংশ আলোকিত করে তোলা যায়। হ্যাঁ, তা হয়তো একদিনে সম্ভব নয়, তবু শিক্ষার আলোই পারে একটা সমাজের সামগ্রিক উন্নতি ঘটাতে। আমি আশা রাখব bongmistry অনলাইনের সাথে সাথে অফলাইনেও এইভাবে ধীরে ধীরে সারা রাজ্য তথা সমগ্র ভারতবর্ষের বুকে ছড়িয়ে পড়বে। আপনাদের সকলের সহযোগিতা এবং আশীর্বাদে bongmistry তার শাখা প্রশাখা মেলে আরও বিস্তৃত হোক এবং সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রত্যাশা সকলের কাছে রইল। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন।